ছোট শিশুদের খাবারের রুচি বৃদ্ধি করে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে যে সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে সেটি হচ্ছে ডোরাকাইড সিরাপ। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে ডোরাকাইড সিরাপ। এটি হচ্ছে একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। এই সিরাপটি মূলত আমাদের ছোট শিশুদেরকে খাওয়ানোর জন্য ডিজাইন করা হয়েছে, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় না, খাবারের রুচি বাড়ে না, এসব শিশুদের জন্য এই সিরাপটি তৈরি করা হয়েছে। এবং এই সিরাপটি খেলে শিশুদের খাবারের রুচি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিন পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার মানুষজন উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। কোনো নির্দিষ্ট রোগের জন্য নয়, এটি একটি পুষ্টি সহায়ক হিসেবে ডিজাইন করা হয়েছে, ভিটামিন এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার জন্য, বিশেষ করে যখন শুধুমাত্র খাদ্য যথেষ্ট পরিমাণ সরবরাহ নাও হতে পারে। অর্থাৎ শুধু আপনি খাবার খেলেই হবে না, অনেক সময় দেখা যায় খাবারের পুষ্টি থাকে না, সেই ক্ষেত্রে এই সিরাপটি খাবারের পুষ্টিতে এবং শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে ডোরাকিড সিরাপের মধ্যে কি কি রয়েছে। ডোরাকিড সিরাপের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেল, যেমন ভিটামিনের মধ্যে রয়েছে vitamin B complex, B one, B six, B twelve এবং nicotinamide, cod liver oil, omega three, যেটি ফ্যাটি অ্যাসিডের মতো উপকারী পদার্থ যোগ করে এবং অতিরিক্ত ভিটামিন এবং ডি যোগ যোগ করে থাকে এই সিরাপের মধ্যে। এই সংমিশ্রণের জন্য ডোরাকিড সিরাপ শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাদের খাবারের রুচি বাড়ায় এবং তাদের নখ, চুল, কানের স্বাস্থ্য ইত্যাদি কিন্তু বৃদ্ধি করতে এই ডোরাকিড সিরাপটি খুব দ্রুত এবং ভালো ভূমিকা পালন করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে এটি মূলত কাদের জন্য তৈরি করা হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে এই সিরাপটি খাওয়া যাবে। যেমন বড় বাচ্চাদের যাদের ভিটামিনের ঘাটতি থাকতে পারে এবং যাদের খাদ্য তালিকাগত ভারসাম্য অভাব রয়েছে, অর্থাৎ যারা বড় বাচ্চা রয়েছে কিন্তু তাদের খাদ্য তালিকা খাদ্য তালিকায় পুষ্টির ঘাটতি রয়েছে, সেই শিশুদের ক্ষেত্রেও কিন্তু এই সিরাপটি খাওয়ানো যেতে পারে তাদের ভিটামিনের ঘাটতি দূর করার জন্য। যেসব শিশু বা হচ্ছে প্রাপ্তবয়স্ক ক্ষুধা কম, ক্ষুধার অভাব বা হজমের ধীর, ক্ষুধা এবং হজমকে উদ্দীপ্ত করতে সাহায্য করে, অর্থাৎ যারা বড় বাচ্চা রয়েছে, বড় শিশু রয়েছে তাদেরকেও কিন্তু এই সিরাপটি খাওয়ানো যেতে পারে। তারপর রয়েছে বন্ধুরা অসুস্থ থেকে সেরে ওঠা, পুনর্বাসনের সময় অনেক শিশুই দেখা গিয়েছে যে অসুস্থ হয়েছে এবং অসুস্থ হওয়ার পর পরবর্তীতে যে সুস্থতা পুনরুদ্ধারের জন্য এই সিরাপটি যদি তাকে খাওয়ানো হয় তাহলে কিন্তু সে তার শারীরিক সুস্থতা পুনরায় সহজে সে ফিরে পেতে পারে। অর্থাৎ সামগ্রিক স্বাস্থ্যের জন্য সাধারণ সহায়তা, যার মধ্যে রয়েছে শক্তিশালী হাড়, সুস্থ ত্বক, চুল, দাঁত ইত্যাদির যে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য কিন্তু এই সিরাপটি শিশুদেরকে খাওয়ানো যেতে পারে। সুতরাং Dorakid একটি চিকিৎসা কম এবং সম্পূরক, যা শিশুর পুষ্টি বা বড়দের পুষ্টির ঘাটতি পূরণ করতে কিন্তু সহায়তা করে থাকে বন্ধুরা। এই পর্যায়ে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এর ডোজ, অর্থাৎ এর সেবন বিধিটা কি। এর সেবন বিধি বন্ধুরা হচ্ছে যে এটা কিন্তু বয়সের তারতম্যের উপর ভিত্তি করে এর ডোজটা পরিলক্ষিত হয়, অর্থাৎ এটা আপনি তার তার বয়সটা কেমন তার উপর ভিত্তি করে কিন্তু এর ডোজটা কম বা বেশি হতে পারে। সুতরাং এখন আমরা এই ডোরাকিড সিরাপের যে ডোজটা রয়েছে সেই ডোজ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। যেমন যেসব শিশুর বয়স হচ্ছে এক থেকে বারো মাস তাদেরকে খাওয়াতে হবে two point five M L করে একবার। যেসব শিশুর বয়স রয়েছে এক থেকে চার বছর তাদেরকে খাওয়াতে হবে এক চামচ করে একবার, এবং যেসব শিশুর বয়স রয়েছে চার বছরের উপরে তাদেরকে অর্থাৎ দেড় চামচ করে খাওয়াতে হবে, এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদেরকে তারা দুই চামচ বা দশ এম এল করে দিনে দুবার খেতে পারবে। অর্থাৎ আমরা জানতে পারলাম যারা ছোট শিশু রয়েছে কোন বয়সে কোনটা খাবে এই বিষয়ে আমরা বিস্তারিত জানলাম। আবারও বলে দিচ্ছি, যেসব শিশুর বয়স এক থেকে বারো মাস তারা খাবে two point five M L বা হাফ চামচ করে একবার। যে শিশুর বয়স রয়েছে এক থেকে চার বছর তারা খাবে এক চামচ বা পাঁচ মিলি করে একবার, এবং যেসব শিশুর বয়স রয়েছে চার বছর বা তার চেয়ে বেশি তারা খাবে দেড় চামচ করে দিনে একবার, এবং প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তারা দুই চামচ করে দিনে একবার বা দুবার খেতে পারবে বন্ধুরা।
এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো বা পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই ডোরাকিড সিরাপের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও এটা অতিরিক্ত বা ব্যবহার না করা উচিত। শিশুদেরকে নির্দিষ্ট একটা মাত্রা পরে এই সিরাপটি না দেওয়া উচিত। সতর্কতা, তবে কিছু সতর্কতা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে বা অবলম্বন করতে হবে। অর্থাৎ কিছু স্বাস্থ্যগত সমস্যা, যেমন যাদের লিভারের সমস্যা, কিডনির সমস্যা, বা যারা গর্ভবতী রয়েছে, অর্থাৎ বড়দের জন্য বলছি, তাদেরকে অবশ্যই এই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে খেতে হবে। কারণ পরামর্শ ছাড়া ক্ষেত্রে আপনি যদি এই মেডিসিনটি সেবন করেন সেই ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া দীর্ঘমেয়াদী এই সিরাপটি ব্যবহার করা যাবে না। অবশ্যই একজন যোগ্যতা সম্পন্ন ডক্টরের সাথে আলোচনা করে আপনাদেরকে কিন্তু মেডিসিনটি সেবন করতে হবে। এবং আপনার যে ডোজ রয়েছে সেই ডোজটাকে কিন্তু কোনোভাবে অতিক্রম করা যাবে না, বা আপনার শিশুর জন্য যে পরিমাণ ডোজের কথা বলা হয় হয়েছে বা ডক্টর আপনাকে নির্দেশ দিবে, আপনাকে কিন্তু সেই পরিমাণ ডোজেই এই সিরাপটিকে সেবন করতে হবে বা সেবন করাতে হবে। কোনোভাবে কিন্তু অতিরিক্ত অতিরিক্ত এই সিরাপটি সেবন করানো যাবে না এবং সর্বদা ডক্টরের নির্দেশ অনুসারে আপনাকে সিরাপটি খেতে হবে। কোনোভাবে এই ডোজ থেকে এড়িয়ে যাওয়া যাবে না। এবং এই সিরাপটি শুধুমাত্র পুষ্টিকর খাবারের বিকল্প নয়, বরং স্বাস্থ্যকর খাবারের পরিপূরক হিসেবে ডোরাকিডকে ব্যবহার করতে হবে। অর্থাৎ এটাকে আপনাকে শুধু পুষ্টিকর খাবার যে রয়েছে তার বিকল্প হিসেবে এটা ধরতে হবে না, এটা শুধু স্বাস্থ্যকর খাবারের পরিপূরক হিসাবে এটাকে ধরতে হবে। সুতরাং বন্ধুরা, আপনি যদি আপনার শিশু বাচ্চাকে সিরাপটি খাওয়াতে চান তাহলে আপনি প্রয়োজন বোধে একজন ডক্টরের সাথে পরামর্শ করতে পারবেন, অথবা আপনার যে পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করেও এই মেডিসিনটি বা এই সিরাপটি সেবন করাতে পারেন আপনার শিশুকে। তবে যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে বা কাউকে পরামর্শ দেওয়ার পূর্বে অবশ্যই অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং উনি যেভাবে আপনাকে বলবেন সেভাবে আপনি আপনার শিশুকে সেই সিরাপটি সেবন করাবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনো মেডিসিনই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে। তবে যাওয়ার পূর্বে আবার বলছি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাছাড়া এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনার উৎসাহ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।